আমি এখন এসেছি সেই পশ্চিম মেদিনীপুরের সেই বিখ্যাত বীরসিংহপুর গ্রামের বিদ্যাসাগর স্মৃতি মন্দিরে, অর্থাৎ বিদ্যাসাগর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মস্থানে। তো শুরুতেই আমি এখানে একটি ফলক আছে, বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের গবেষক এরা যে তথ্য সংগ্রহ করেছেন তার ভিত্তিতে এখানে লেখা আছে প্রবাদ প্রতিম শিক্ষাব্রতী, মানে বীরসিংহ সম্পর্কেই এটা জায়গাটা সম্পর্কে লেখা আছে যে প্রবাদ প্রতিম শিক্ষাব্রতী সমাজ সংস্কারক ও বঙ্গীয় রেনেসাঁসের অগ্রদূত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মস্থান বীরসিংহ গ্রামটি ওতপ্রোতভাবে বাংলার ইতিহাস ও জীবনের সঙ্গে যুক্ত। আঠারোশো কুড়ি সালের ছাব্বিশে সেপ্টেম্বর এখানেই তিনি জন্মগ্রহণ করেন। এই গ্রামটি সেই সময়ই ছিল হুগলি জেলার অংশ ছিল এবং আঠারোশো বাহাত্তর সালে প্রশাসনিক সংস্কারের কারণে মেদিনীপুর জেলায় যুক্ত হয়। সপ্তদশ শতাব্দীর দ্বিতীয়ার্ধ থেকে এই অঞ্চলে জনবসতি বৃদ্ধি পেতে শুরু করে। বরোদার জমিদার ফতে সিংহের পুত্র বীর সিংহের নামে গ্রামটির নাম পরিচিত হয় এবং বিদ্যাসাগরের পিতামহ রামজয় তর্কভূষণ হুগলি জেলার বনমালীপুর থেকে এসে এখানে বসবাস করেন। তিনি ছিলেন বীর সিংহের বিখ্যাত তর্ক সিদ্ধান্ত পরিবারের জামাতা। রামজয়ের শ্বশুরমশাই উমাপতি তর্ক সিদ্ধান্ত নবদম্পতির জন্য একটি ছোট জমি ও বাড়ির ব্যবস্থা করেন। সেখানেই বিদ্যাসাগর বিদ্যাসাগরের জন্ম হয়। পরবর্তীকালে বিদ্যাসাগর এই বাড়িটি সংস্কার করে একটি মাটির দোতলা নির্মাণ করেন। আঠারোশো উনসত্তর সালে মার্চ মাসে একটি বিধ্বংসী আগুনে বাড়িটি ভস্মীভূত হয়। সেই বছরই জুন মাসে মুচিরাম মনমোহিনী বিবাহ সংক্রান্ত বিবাদের জেরে বিদ্যাসাগর চিরতরে বীরসিংহ ছেড়ে চলে যান। আঠারোশো তিপ্পান্ন চুয়ান্ন সালে বিদ্যাসাগর এখানে একটি মেয়েদের বিদ্যালয়, একটি সান্ধ্য বিদ্যালয় স্থাপন করেন এবং আঠারোশো নব্বই সালে বিদ্যাসাগরের মাতৃদেবী ভগবতী দেবীর নামে একটি বিদ্যালয় স্থাপিত হয়। উনিশশো তেত্রিশ সালে Shri B A J Birch মেদিনীপুরের জেলাশাসক থাকাকালীন বিদ্যাসাগরের জন্মস্থানে একটি ফলক লাগান এবং এরপরে উনিশশো সাঁইত্রিশ সালে বিদ্যাসাগরের আবাসস্থলে তার নামাঙ্কিত স্মৃতিরক্ষা সমিতির উদ্যোগে একটি স্মৃতি মন্দির স্থাপনের কাজ শুরু হয়। সমিতিটি গড়ে ওঠে তৎকালীন ভগবতী বিদ্যালয়ের প্রধান শিক্ষক পার্বতীচরণ চক্রবর্তী ও তৎকালীন জেলা শাসক বিনয়রঞ্জন সেনের উদ্যোগে। উনিশশো চল্লিশ সালে সতেরোই মার্চ বিদ্যাসাগর স্মৃতি মন্দির উদ্বোধন করেন বাংলার বিখ্যাত মনীষী রামানন্দ চট্টোপাধ্যায়। তো বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের গবেষণালব্ধ এই কথার মাধ্যমে বীরসিংহ সম্পর্কে অল্প বিস্তর আমরা জানতে পারছি। এরপরে আমরা যে বেশ কয়েকটি কক্ষ এখানে আছে, তার আগে রাস্তাটা আপনাদের দেখাই। ছোট্ট রাস্তা, তো ওই রাস্তায় ভালো করে দেখবেন মাইল ফলকের আদলে কিছু তথ্য দেওয়া আছে। যেমন শকুন্তলা কবে রচনা হয়েছিল, উপন্যাসের কথা বলা হচ্ছে আঠারোশো চুয়ান্ন সালে। বিদ্যাসাগর উপলব্ধি কখন উপাধি লাভ তিনি কবে পেয়েছিলেন আঠারোশো একচল্লিশ সালে। এইভাবে পরপর কিন্তু মাইল ফলকের কথাটা কেন হয়েছে না, কারণ আমরা পড়েছি যে বিদ্যাসাগর যখন কলকাতায় যাচ্ছিলেন সেই মাইল ফলকের গল্প সবারই জানা। তো সেই আদলেই এই কয়েকটি তথ্য এখানে দেওয়া আছে, যদিও এর ভিতরে প্রচুর তথ্য আছে। ফোর্ট উইলিয়াম কলেজে আঠেরোশো একচল্লিশ সালে তিনি যুক্ত হন এবং বিধবা বিবাহ আইন কত সালে, ছাব্বিশ সাত আঠেরোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে। বিদ্যাসাগর মহাশয়ের বিবাহ হয় আঠেরোশো চৌত্রিশ সালে এবং সীতার বনবাস রচিত হয় আঠেরোশো ষাট সালে। সংস্কৃত কলেজে পড়াশোনা করেন আঠেরোশো উনত্রিশ থেকে আঠেরোশো একচল্লিশ পর্যন্ত এবং কলকাতা গমন আঠেরোশো আঠাশ এবং ভ্রান্তবিলাস আঠেরোশো উনসত্তরে এবং জন্ম এবং মৃত্যু দেওয়া আছে আপনারা জানেন আঠেরোশো কুড়ি সালের ছাব্বিশে নভেম্বর এবং মৃত্যু হচ্ছে আঠেরোশো একানব্বই সালে সাতাশে হচ্ছে জুলাই না আগস্ট, সাতাশে জুলাই সরি। তো এখানে আরেকটি কক্ষ আছে, এটি হচ্ছে দীনময়ী চতুষ্পাঠী সংস্কৃত ভাষা ও সাহিত্য চর্চা কেন্দ্র। এটা আসলে একটি স্মৃতিরক্ষা কমিটির দ্বারা পরিচালিত এবং এর মধ্যে আছে আমাদের বিদ্যাসাগর মহাশয়ের ছোট্ট একটি মূর্তি। উনি মায়ের কোলে বসে আছেন, ভগবতী দেবীর কোলে, এবং এইটা সেই বিষয়েই কিছু ছবি এখানে দেয়া আছে। এই ভগবতী দেবীর ছবি এখানে দেওয়া হয়েছে, বাবার ছবি দেওয়া হয়েছে ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায়, এবং কিছু ব্যবহৃত জিনিসপত্রের ছবি এখানে আছে। এবং এটি একটি ছোট প্রদর্শনী কক্ষ। এই কক্ষে বেশ কিছু চিঠিপত্রও আছে, তার মধ্যে কিছু চিঠিপত্র সত্যিই পড়া যায় না, কিছু পড়া যায়। এখানে যেমন বিদ্যাসাগরের ইস্তফাপত্র আছে, এরকম বেশ কয়েকটি চিঠি এখানে স্ক্যান করে এগুলো আসলে জেরক্স করেই রাখা হয়ে আছে, তো ফলে সে একটু পড়তে একটু অসুবিধা হবে। এটা বিদ্যাসাগর মহাশয়ের শেষে যে কারমাটায় যে ছবিটা, সেই ছবিটার কথা এখানে ছবিটা, এটা অবশ্য একটা আঁকা ছবি, এগুলো বেশ কয়েকটি আঁকা ছবি আছে। এটা কিন্তু তোলা ছবি, বাদুর বাগানে যে বিদ্যাসাগর মহাশয়ের বাড়ি ছিল সেইখানকার ছবি এটা। তো এটা সেখানে এখন এটা হেরিটেজ হিসাবেই আছে সরকারের তত্ত্বাবধানে। বাকি এটা একটা আঁকা ছবি, বেথুনের বালিকা বিদ্যালয় ভবনের যে ভিত্তিপ্রস্তর স্থাপন করছেন এরকম। এটা কারমাটা, আপনারা জানেন যে বিদ্যাসাগর শেষ জীবনে কারমাটায় বহু বছর ছিলেন, তো সেই কারমাটার স্টেশন এখন এর নাম হচ্ছে বিদ্যাসাগর স্টেশন, আপনারা জানেন। সেই ছবিটা এখানে, এটা সাম্প্রতিক ছবি। আর এছাড়া প্রাচীন কিছু আছে, যেটা আছে কলেজ স্কোয়ারে যে ডেভিড হেয়ার স্কুলের ছবি টবি আছে এখানে। হ্যাঁ, এটা আবার একটা সাম্প্রতিক ছবি, হ্যাঁ, ভগবতী বিদ্যালয়ের ছবি, এই সামনেই আছে, বীরসিংহেতে আছে। আমরা যাওয়ার সময় এটা আমরা দেখার চেষ্টা করব। তো এখানে আপনারা এলে অবশ্যই ভালো লাগবে। এরপরে আমরা মূল যে কক্ষটি আছে সেই কক্ষে যাওয়ার চেষ্টা করব। তো এই এই দিকে সম্ভবত আরেকটি ছবি আছে, এটা থার্মোকল দিয়ে কেউ বানিয়েছিলেন, নাম অবশ্য দেয়া নেই, তবে সুন্দর ছবি এটা। এটা এখানে একটা স্থান পেয়েছে। এর সঙ্গে এখানে একটা ছবি আছে, এই ছবিটি সম্পর্কে বহু রকমের ব্যাখ্যা আছে, কিন্তু এটা অনেকে পছন্দ করেন অনেকে করেন না। কিন্তু ছবিটি হচ্ছে যে ইংরেজ সাহেব অপমান করছিলেন, তার পাল্টা জবাব হিসেবে তিনি একইভাবে ব্যাপারটা করেছিলেন, সেই ছবিটা এখানে আছে। এই দেয়ালে অনেকগুলি লেখার মধ্যে একটা লেখা আছে যেখানে কিভাবে আসা যায় কলকাতা থেকে, তার একটা চিত্র আছে। একটা ছোট বাগান করা আছে, বাগানটা শীতের শেষের দিকে তো, ফলে কিছু ফুল গাছ, ফুলের পরিমাণ কমেছে। পন্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয় এই স্থানেই ভূমিষ্ঠ হয়েছিলেন বাংলার বারোশো সাতাশ খ্রিস্টাব্দে। এই হচ্ছে সেই মূল বিদ্যাসাগর স্মৃতি মন্দির এবং তার সামনেই খুব সুন্দর একটি মূর্তি, এবং এই সুন্দর মূর্তিটিতে প্রত্যেক দিনই মাল্যদান করা হয় নতুন ফুল। খুব সুন্দর বিষয়টি লাগলো। এবং এখানে দু জেলা বইমেলায় দু হাজার চব্বিশে একটি বর্ণ পরিচয়ের একটা কাটক বা মডেল বানানো হয়েছিল, সেটা খুব সুন্দর এখানে স্থান পেয়েছে। এবং এই মূল বিল্ডিংয়ের শুরুতেই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সম্পর্কে মাইকেল মধুসূদন দত্তের সেই বিখ্যাত যে কবিতা, বিদ্যার সাগর তুমি বিখ্যাত ভারতে, করুণার সিন্ধু তুমি সেই জানে মনে, দিন যে দিনের বন্ধু উজ্জ্বল জগতে, হেমাদ্রির হেমক্লান্তি অম্লান কিরণে। এবং ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সম্পর্কে রবীন্দ্রনাথের যে বক্তব্য, সেই বক্তব্যটি অন্য একটি দেয়ালে আছে। এবং উপরে বেশ কিছু সুন্দর পোর্ট্রেট করা হয়ে আছে। প্রবাল ঘোড়াই নামক শিল্পী এই পোর্ট্রেটটি এঁকেছেন। এবং সামনেই বাঁদিকে বেশ কিছু পেপার কাটিং, তার মধ্যে বেশিরভাগটাই বীরসিংহ গ্রাম সম্পর্কে এবং এই বিদ্যাসাগরের যে স্মৃতি যে মন্দির তার সম্পর্কেই বিভিন্ন কাট আউট এবং বিভিন্ন অনুষ্ঠানের কথা এখানে তুলে ধরা হয়েছে। এবং ঢুকেই প্রথমে যেটা বাঁদিকে চোখে পড়বে আপনাদের, সেটি হচ্ছে বিদ্যাসাগর মহাশয়ের ব্যবহৃত বেশ কিছু বইপত্র। যতদূর ধারণা বইপত্রগুলো খুব জনসাধারণ ব্যবহার খুব একটা করে না, বেশিরভাগটাই হচ্ছে যে অনুমতি সাপেক্ষে গবেষণার ক্ষেত্রে কাজে লাগতে পারে, তখনই পড়াশোনার অনুমতি নিয়ে হয়তো এই বইগুলো পড়া যায়। এখানে একটা ম্যাপ দেওয়া আছে কলকাতা থেকে কীভাবে আসবে।
নিজের কাজ করিতে লজ্জার কিছু নাই, এটি বিদ্যাসাগরের একদম নিজের একটি অন্ত অন্তঃস্থলের বক্তব্য, সেটা এখানে তুলে ধরা হয়েছে। এবং বেশ কিছু বিদ্যাসাগরের উপরে লেখা বই এখানে আছে এবং এই এলাকারই বেশ কিছু প্রত্নতাত্ত্বিক নিদর্শন বিভিন্ন খনন কার্যের সময় পাওয়া গেছে, সেগুলো এখানে রাখা হয়েছে। যতদূর সম্ভব জিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার কাছ থেকে এগুলোর সময়কাল হয়তো নির্ধারণ হয়নি, সেই জন্য কোনো তথ্য দেওয়া হয়নি, কিন্তু মোটামুটি আমরা দর্শকের জন্য এখানে রাখা হয়ে আছে। এরপরে যেটা আছে সেটি হচ্ছে বিদ্যাসাগর মহাশয়ের ব্যবহৃত তিনটি জিনিস, একটি হুকার বৈঠক, ভিজিটিং কার্ড ছাপানো তাম্র ফলক এবং তার সঙ্গে আছে ওনার উনি যে বাঁধানো দাঁত ব্যবহার করতেন সেই পাইট এবং বইপত্র মানে পাণ্ডুলিপি এগুলো এখানে রাখা হয়েছে। ওনার পিতার একটা পোর্ট্রেট ছবি, ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায়ের ছবি এবং এখানে খুব সংক্ষেপে জীবনী দেওয়া হয়েছে, যদিও পুরোটা পড়ে এখন বলা হয়তো সম্ভব না, আপনারা পড়তে পারেন। এবং এই ফলকের নিচেই বিদ্যাসাগরের সুন্দর একটি মূর্তি। এদিকেও কিছু, ওদিকে ছিল বিদ্যাসাগর মহাশয়ের বাবার পোর্ট্রেট, এদিকে মায়ের অর্থাৎ ভগবতী দেবীর পোর্ট্রেট, তার নিচে ব্যবহৃত জিনিসপত্র বেশ কিছু। এবং আমার কাছে খুবই আশ্চর্য লেগেছে এই বিষয়টি, সেটি হচ্ছে যে এখানে যে সামুদ্রিক প্রবাল কীট পাওয়া যায়, সেই কীটগুলো উনি সংগ্রহ করেছেন, এটা আমার কাছে খুবই আশ্চর্য লেগেছে এবং সেগুলো এখানে রাখা হয়েছে। হ্যাঁ, খুব সুন্দর। এবং পাণ্ডুলিপি আছে, নিচে বাতি নির্বাপনী যন্ত্র উনি ব্যবহার করতেন, পেপার ওয়েট, মানিব্যাগ ইত্যাদি। এবং তারপরে যেটা আছে সেটা হচ্ছে ওনার ব্যবহৃত ট্রাঙ্ক, হ্যাঁ, খুবই পুরানো, তবু যে বাঁচিয়ে রাখা হয়েছে এটা খুবই ভালো একটি বিষয়। এবং ভেতরে দুটি দুর্মূল্য ছবি এবং এখানেও বিদ্যাসাগর মহাশয় ব্যবহৃত বইপত্র, হ্যাঁ, এবং এই যে বইগুলো অনুমতি সাপেক্ষে পড়া যায়, হ্যাঁ, সাধারণভাবে এটা খোলা থাকে না। এখানে বিদ্যাসাগর সম্পর্কিত বেশ কিছু বইপত্র আছে এবং বইপত্রগুলি বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয় থেকেই যেমন এই বইটা দুটো খণ্ডে বেরিয়েছিল একবার। এছাড়া ডক্টর সচ্চিদানন্দ সাহু এবং আচার্য দেবজ্যোতি নারায়ণ রায়ের লেখা বইপত্র দেখতে পাচ্ছি। নিজের লেখা বই এখানে নেই, অন্য জায়গায় আছে। এখানে একটি বংশতালিকা দেওয়া হয়ে আছে এবং রচনা পঞ্জি অন্য একটি দেয়ালে স্থান পাচ্ছে।
এবং এই যে সংগ্রহশালাটিকে পরিচালনা করার জন্য এই সামনে একটি কিউআর কোডও দেওয়া আছে, যেটা আপনারা চাইলে কিন্তু যে কোনো জায়গা থেকে আপনারা মুক্ত হস্তে দান করতে পারেন। এবং এই ঢোকার মুখে পোর্ট্রেটগুলোর নিচে এখানে যারা ভিজিটাররা আসেন এখানে সইপত্র করা যায়। যেমন আমি এখানে এসেছিলাম আজকে, এখানে করেছি, না আমি এখানে লিখেছি। আর আশা করি আমাদের যে বাঙালির শিকড় যাকে বলে, সেই শিকড়কে ভুললে তো চলবে না। তাই বাংলা ভাষা যার জন্য আমাদের এই শিক্ষা, সেই শিক্ষা ধরে রাখার জন্য অবশ্যই আপনারা একবার আসবেন, এই জায়গাগুলো ঘুরে ঘুরে দেখবেন। আশা করি খুবই ভালো লাগবে। এখন যে কক্ষে যাচ্ছি এটি দু হাজার আঠারো সালেই উদ্বোধন হয়েছে। উদ্বোধন করেছিলেন ডক্টর রঞ্জন চক্রবর্তী, বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর। উনি দু হাজার আঠারো সালে আটই জানুয়ারি এটি এই বিদ্যাসাগর স্মৃতি সংরক্ষণ যে কক্ষটি করেছিলেন, উদ্বোধন করেছিলেন। তো এখানে মূলত বিভিন্ন যে উপন্যাসের রচনাকাল সেগুলো সুন্দর করে দেওয়া আছে এবং বিভিন্ন ঘটনা, যেমন আঠারোশো আঠাশ খ্রিস্টাব্দে নভেম্বর মাসে পা হেঁটে কলকাতা যাচ্ছেন, তার একটা মূর্তি মতো করে একটা বেশ সুন্দর একটা প্রদর্শনী করা হয়েছে। কলকাতা যাত্রাকালে যে মাইল ফলক দেখে উনি নাম্বার চিন বলতে বলছেন, সেই একটা তুলে ধরা হয়েছে এই মডেলের সাহায্যে। বাতির নিচে পড়তে বসছেন, তার একটা তথ্য এখানে ছবির মাধ্যমে তুলে ধরা হয়েছে মডেলের মাধ্যমে। এবং রান্নাবান্নাও করছেন, আবার পড়াশোনাও করছেন, এরকম একটি ঘটনা তুলে ধরা হয়েছে এখানে। বিদ্যাসাগর মাতৃভক্তির সাড়া দিতে ফোর্ট উইলিয়াম কলেজের মার্শাল সাহেবের কাছে ছুটির আবেদন না হলে চাকরিতে চাকরি ছেড়ে দেন, তো সেই এটাকে তুলে ধরা, সেই বিষয়টিকে তুলে ধরা হয়েছে এই মডেলের মাধ্যমে। দামোদর নদী সাঁতরে পার হচ্ছেন, সেইটাকে এখানে দেখানো হয়েছে। হ্যাঁ, মাইকেল মধুসূদন দত্তের কাতর আবেদনে সাড়া দিয়ে আর্থিক সাহায্য করছেন। তো একটা গল্প মনে পড়ে গেল যে মাইকেল মধুসূদন দত্তকে যখন টাকা পাঠাচ্ছেন তখন এখানকারই মানে পরিচিত বিদ্যাসাগর মশাই একজন বলছেন যে উনি ওখানে সুরাপান করেন, আপনি টাকা পাঠালেন, তো আমাকেও দিন। তো বলছে সে সুরাপান করলে কী হবে, উনি যে যে মাপের লেখক সেই লেখাটা কি তুমি লিখতে পারবে? তো যাই হোক, এটা একটা গল্প আমাদের আছে জানা। এখানে বারোশো বাহাত্তর কি বঙ্গাব্দের দুর্ভিক্ষের সময় নিজের গ্রামে যে বিভিন্ন নারায়ণ সভা অর্থাৎ লোকজনকে ডেকে খাওয়ানো, এই কাজটি করেছিলেন। আঠারোশো ছাপ্পান্ন সালে সাতই ডিসেম্বর যে প্রথম বিধবা বিবাহ অনুষ্ঠিত হয় এবং তার একটা চিত্র এখানে করা আছে। পাত্র ছিলেন শ্রীশচন্দ্র বিদ্যারত্নী, পাত্রী ছিলেন ব্রহ্মানন্দ মুখোপাধ্যায়। এর যে বিধবা কন্যা কালীমতী দেবী, সুকিয়া স্ট্রিটে এই বিয়েটা হয়েছিল, তার একটা ঘটনা এখানে দেখানো হয়েছে। হিন্দু সমাজের যে বাল্যবিবাহ প্রথায় ব্যতীত হয়ে বাল্যবিবাহের দোষ প্রবন্ধ রচনা করেন, তা সবাই বেশ আলোড়ন লাভ করে এবং সেই বাল্যবিবাহেরই একটা ঘটনা এখানে দেখানো হয়েছে এবং ছবিগুলো খুবই প্রাণবন্ত, যে ইয়েগুলো মানে মডেলগুলি। কলকাতায় বাদুড় বাগানে ওনার বাড়ি ছিল, উনি ওখানে ওনার একটা বাড়ি দেখানো হচ্ছে, খুব সুন্দর। আর এই যে বলেছিলেন বিদ্যাসাগর মহাশয় কার সাহেবকে যে শিষ্টাচার প্রদর্শন করেছিলেন, মানে এই দুটো ছবি পাশাপাশি আছে। কার সাহেব বিদ্যাসাগরকে এইভাবে সম্মান জানিয়েছিলেন, উনি পাল্টা সম্মান এইভাবে জানিয়েছিলেন। আর গ্রামে তিনি আঠারোশো তিপ্পান্ন সালে একটি স্কুল করেছিলেন এবং বালিকা বিদ্যালয় এবং নৈশ বিদ্যালয়, সেরকম একটি ঘটনা এখানে দেখানো হয়েছে। এবং এর পাশেই একটা ব্রোঞ্জের মূর্তি আছে, না সরি, এটা এটা ব্রোঞ্জের মূর্তি নেই, এর পাশে হচ্ছে মাইকেল মধুসূদন দত্তের এক বিখ্যাত লেখা, বিদ্যাসাগর তুমি বিখ্যাত ভারতে, করুণার সিন্ধু তুমি সেই জানে মানে দিন যে দিনের বন্ধু। একটি কক্ষে আমরা যাব, প্রদর্শনী কক্ষে, সেখানেও বেশ কিছু মনীষীর লেখা আছে। বীর সিংহের সিংহ শিশু বিদ্যাসাগর বীর, উদ্বেলিত দয়ার সাগর বীর যে সুগম্ভীর, সাগরে যে অগ্নি থাকে কল্পনা সে নয়, তোমায় দেখে অবিশ্বাসীর হয়েছে প্রত্যয়। তো এই এটার বাইরেই আছে এই বিদ্যাসাগরের যে বালিকাদের জন্য যে শিক্ষা চালু করলেন সেই, এবং এদিকে দেখতে পাচ্ছি যে বিধবা বিবাহের যে প্রচলন সেই ছবি একটা আঁকা আছে দেওয়ালে পোর্ট্রেট হিসাবে। আর ভেতরে এই বিষয়েই মূলত লেখা যে এখানে বিধবা বিবাহ হবে কি না সেই জন্য বহু মানুষের কাছে, বিশিষ্টজনের কাছে উনি সই সংগ্রহ করেছিলেন, সেই সইগুলো এখানে পরপর সাজানো আছে বেশ কিছু, অবশ্যই এটা জেরক্স করা এখানে আছে।
তো এগুলো সব ব্রাহ্মণ পণ্ডিতের কিন্তু, হ্যাঁ, মানে খুব যে কেউ নয়, ব্রাহ্মণরাই এই সইগুলো করেছিল যে বিধবা বিবাহ হোক। হ্যাঁ, এখানেও তাই। এগুলো এইগুলো এই সইগুলো উনি করিয়ে সরকারি দপ্তরে জমা দিয়েছিলেন যে এতজন এখানে চাইছেন, এবং এই তারিখ দেওয়া হয়েছে, কিছু কিছু ডায়েরির ছবি এবং এখানে কিছু মডেল বানানো হয়ে আছে। সংস্কৃত কলেজ থেকে শিক্ষা শিক্ষান্তের শংসাপত্র উনি নিয়ে আসছেন, বেরিয়ে আসছেন, রামকৃষ্ণ পরমহংসদেবের সঙ্গে আলাপচারিতা করছেন। বর্ধমান জেলায় রাজারামপুর গ্রামে বালিকা বিদ্যালয় প্রতিষ্ঠা করেছিলেন, সেটার একটা মডেল এখানে দেখানো হয়েছে। কালনার পথে দুস্থ কলেরা রোগীদের সেবায় বিদ্যাসাগর রত, সেই ছবিটা একটা দেখানো হয়েছে। এবং খুব অসাধারণ একটি এখানে একটা ছবি আছে, সেটা হচ্ছে উল দিয়ে একটা ছবি বানানো হয়েছে, দারুণ একটা ছবি, খুব সুন্দর একটি ছবি। হুম, এখানে শিল্পীর নাম নেই তাই বলতে পারছি না, কিন্তু এত সুন্দর ছবি, কাছে গিয়ে দেখলে এটা একটা উলের, হ্যাঁ, এটাকে বলা হয় থ্রে থ্রেড আর্ট বা কিছু একটা, পেরেকগুলো দিয়ে দড়ি টেনে টেনে এত সুন্দর করে হয়, আমি স্বচক্ষেই প্রথম দেখলাম এই সব ছবিগুলো। তো এই একটা ছিল কক্ষ। এছাড়া বাইরের দেয়ালেও বহু লেখাপত্র আছে, হ্যাঁ, যেমন পূর্ণেন্দু পত্রীর এক যে ছিল বিদ্যাসাগর, এখানে লেখা হয়ে আছে। হুম, বিদ্যাসাগর মধু গোস্বামীর একটি লেখা, এরকম বহু লেখা লেখা দিয়ে এই এই যে বিদ্যাসাগর স্মৃতি মন্দিরটি সাজানো হয়ে আছে। আরেকটি বিষয় বলে শেষ করব, সেটি হচ্ছে এই যে বিদ্যাসাগর স্মৃতি মন্দির, এই স্মৃতি মন্দিরের বাইরে হচ্ছে একটা ছোট্ট পার্ক আছে, সেই পার্কে দেয়ালে বিদ্যাসাগরের বিভিন্ন ঘটনার ছবি এবং তার বাণী আছে। বিদ্যাসাগর মহাশয়ের একটা সুন্দর মূর্তি আছে। এবং যে বিষয়টা বলে আমি শেষ করবো সেটি হচ্ছে ওনার দুটি বিখ্যাত উক্তি, সেইটা দিয়ে আজকের এই ভিডিওটি শেষ করব। একটি হচ্ছে, চোখের সামনে মানুষ অনাহারে মরবে, ব্যাধি জরা মহামারীতে উজাড় হয়ে যাবে, আর দেশের মানুষ চোখ বুজে ভগবান ভগবান করবে, এমন ভগবত প্রেম আমার নেই। বুঝতেই পারছেন এখান থেকে ওনার ব্যক্তিত্বের প্রকাশ ঘটে। আরেকটি বক্তব্যের দ্বারা ওনার যে দৃঢ়তা, দৃঢ়চেতা মনোভাবের প্রকাশ ঘটবে, সেটি হচ্ছে, আমি দেশাচারে নিতান্ত দাস নহি, নিজের বা সমাজের মঙ্গলের নিমিত্ত যাহা উচিত বা আবশ্যকবোধ হইবে তাহা করিব, লোকের বা কুটুম্বের ভয়ে কদাচ সংকুচিত হইব না। এই বক্তব্যের দ্বারা ওনার যে দৃঢ়চেতা মনোভাব বেশ ফুটে ওঠে। তো আপনারা আসবেন, নিশ্চয়ই জায়গাটা ভালো লাগবে। এবং বিদ্যাসাগর মশাই না থাকলে আমাদের এই শিক্ষার যে আমরা আরও কত বছর পিছিয়ে যেতাম তার ঠিক নেই। ফলে সেই সেইটাই মাথায় রেখে আপনারা যে কোনো সময় এখানে চলে আসুন এবং সবাইকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন।